তো অবশেষে আমরা কিন্তু এসে পড়েছি। তো এখানেই কিন্তু আমাদের greatest freedom fighter Netaji Subhash Chandra বসুকে আটকে রাখা হয়েছিল।
Yes, today I am talking about Buxa Fort, which is situated two thousand seven hundred feet above the sea level. ঔপনিবেশিক ভারতে সেলুলার জেলের পরে দ্বিতীয়তম কুখ্যাত জেল হিসেবে এটি পরিচিত ছিল।
ব্রিটিশ যখন রুলিং করতো আমাদের ভারতকে, সেই সময় ভারতীয় যে ফ্রিডম ফাইটার নেতা, তাদেরকে কিন্তু এই একটা ভয়ঙ্কর জায়গার মধ্যে, এই জেলের মধ্যে বন্দি করে রাখা হতো, তারা যেন পালাতে না পারে। কিন্তু আশ্চর্যের বিষয়, এখান থেকেও কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু পালিয়ে গিয়েছিলেন।
November eleven eighteen sixty five ব্রিটিশরা ভুটানের কাছ থেকে এই অঞ্চলটি দখল করে নেয়। যদিও তখন এই অঞ্চলটি ছিল অত্যন্ত দুর্গম, সেটাকেই কাজে লাগিয়ে এখানে ভারতীয় স্বাধীনতা সংগ্রামীদের এনে বন্দি করে রাখতো।
তো আমি কিন্তু এখন তোমাদেরকে যেখানে সুভাষচন্দ্র বসুকে যেই জেলের মধ্যে বন্দি করে রাখা হয়েছিল সেই জেলখানায় দেখাতে যাচ্ছি। তো আসুন। আমি এখন চলে এসেছি আমাদের
গ্রেট ন্যাশনাল হিরো নেতাজি সুভাষচন্দ্র বসুর কয়েদখানাতে। তো শোনা যায় এই জেলেই নাকি সুভাষচন্দ্র বসুকে রাখা হয়েছিল। This is the main center of this prison. বহুবার সংস্করণের পর যদিও এটা আজকের বর্তমান রূপ, তথাপি আমাদের গৌরবময় ঐতিহাসিক স্থান অভিভাবকহীনতায় রক্ষণাবেক্ষণের অভাবে একা একই পড়ে আছে। এই রইল স্থানটির বর্তমান ভগ্নস্তূপ দশা এবং চারিদিক খোলামেলা এরিয়া। উনিশশো তিরিশ থেকে চল্লিশের দশক অবধি এখানে অনুশীলন সমিতি, যুগান্তর দল, ফরওয়ার্ড ব্লক, সুভাষ মুখোপাধ্যায়ের মতো কমিউনিস্ট নেতাদের এখানে বন্দি করে প্রমাণস্বরূপ সুভাষ মুখোপাধ্যায় তার আমার বাংলা বইতে এই জেলের প্রকৃতি বিবরণ সহ লিখে রেখেছেন।
রাখা হতো।
এই হচ্ছে সেই সারিবদ্ধ জেলগুলি, যেখানে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের কয়েদি হিসেবে জেলবদ্ধ করে রাখা হতো। বক্সা ফোর্ট এই অঞ্চলটি বর্তমান আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে অবস্থিত, শহর আলিপুর থেকে যা তিরিশ কিমি দূরে অবস্থিত।
এবং পঁয়ত্রিশ After
After independence nineteen fifty nine Chinese Tibet কনফ্লিক্টের টাইমে তিব্বতের সন্ন্যাসীরা এখানে এসে আশ্রয় নিয়েছিল অ্যান্ড নাইনটিন সেভেন্টি ওয়ান বাংলাদেশের শরণার্থীরাও এখানে এসে আশ্রয় নিয়েছিল। এরপর ধীরে ধীরে লোকের কাছে এই স্থানটি বিশেষ পর্যটন স্থান হিসেবে জনপ্রিয়তা লাভ করে চলেছে। ফ্রিডম ফাইটারদের মেমোরিয়াল এই প্লেসটিতে কিন্তু আজ বর্তমানে কোনো রক্ষণাবেক্ষণের লোক নেই, এক কথায় অবহেলাতেই পড়ে রয়েছে। সাধারণত এই স্পটটিতে আসতে হলে আপনাকে এক ঘন্টা পাহাড়ি পথ ট্রেকিং করে কিন্তু আসতে হবে। ট্রেকিং ছাড়া সেকেন্ড কিন্তু কোনো অপশন নেই। নেক্সট আবার আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন।
বড়ই সুখের কথা যে ভগবানের আশীর্বাদে সেই সমস্ত আশঙ্কা অলীক।